আমি রমজান হোসেন, আমার ছোট বোনকে নিয়ে আসছি একটা অপারেশনের জন্য। এর আগে এসে গেছিলাম, বরিশাল থেকে আসা আমাদের ঠোঁটকাটা অপারেশন। মাশাআল্লাহ, আল্লাহ দিলে ইনশাল্লাহ খুব সুস্থ আছেন। এবং আজকে যে আসছি আপনার তালু অপারেশনের জন্য, তো রেজাউল করিম স্যার, আল্লাহ সবাইকে মেধা দেয় কিন্তু সবাইকে সব গুণ দেয় না, যেটা রেজাউল স্যারের উসিলায় আমার ছোট বোন কিন্তু এখন খুব ভালো পজিশনে আছে এবং আল্লাহর রহমতে তালু অপারেশনটা মাশাআল্লাহ ভালো হবে। আর একটা বিষয় বলে দিই আপনাদেরকে, যারা মানে সংকোচে আছেন যে একটা ঠোঁট কাটা অপারেশন করতে গেলে অনেক টাকা ব্যয়বহুল খরচ হয়, আসলে এটা ভুল ধারণা আপনাদের। কারণ আদ-দ্বীন হসপিটালে রেজাউল করিম স্যারের তত্ত্বাবধানে যে অপারেশনগুলো হচ্ছে, ঠোঁট কাটা বা তালু অপারেশন, এখানে কোনো খরচ লাগে না, কারোর একটি পয়সাও লাগে না। যেমন ধরেন আমার অ্যাবিলিটি আছে অপারেশন করার মতো, টাকা দেওয়ার মতো, কিন্তু আমার একটি টাকাও লাগে নাই। ঠোঁট কাটা যখন করে অপারেশন করছি তখনও কোনো টাকা লাগে নাই, উল্টো আরো দু হাজার টাকা গাড়ি ভাড়া দিছে, যেটা আমি পাইছি। আর বেড ফ্রি এবং অপারেশন যা যাবতীয় খরচ একটা কোম্পানি বহন করে, যতটুকু আমি জানি রেজাউল করিম স্যারের তত্ত্বাবধানে এটা হয়ে থাকে। এবং তালুর অপারেশনে আসছি, এটাও ফ্রি। এবং আমি কালকে যখন আসছি আমার পেশেন্টকে নিয়ে, আমার ছোট বোনকে নিয়ে, তখন আমার এই অ্যাডমিশন ছিল না, সিট ছিল না আর কি, যেটা। আর আমাদের জাহাঙ্গীর ভাই, ওনার তো সাথে আছেন জাহাঙ্গীর ভাই, ওইখানে যে সিস্টারের সাথে কথা বলে আমার সিটের ব্যবস্থা করে দিছে এবং অ্যাডমিশন করে দিছে। এবং এবং ইনশাল্লাহ আজকে দোয়া করবেন যেন আমার ছোট বোনের অপারেশন ভালোভাবে হয়। এবং সবচেয়ে বড় কথা বলে দিই আপনাদেরকে, সংকোচ হবেন না। যদি এরকম ঠোঁট কাটা বা তালু তালু অপারেশন থাকে বা মাড়ির সমস্যা থাকে, অবশ্যই আদ-দ্বীন হসপিটালে যোগাযোগ করবেন এবং ফ্রিতে, একদম ফ্রিতে। এবং রেজাউল স্যারের জন্য দোয়া করবেন যেন মারুফ স্যার আরো ভালো ভালো মানুষকে এবং সুস্থ করতে পারে। ধন্যবাদ সবাইকে। আরেকটা বিষয় বলি আপনাদেরকে, যে আমরা আমাদের পরিবেশের আশেপাশে যারা আছি সবাই মনে করি কি যে আমার বাচ্চার একটা সমস্যা, এটা আমারই সমস্যা, আমার একা, আর কারো নাই, এটা ভুল ধারণা। আমরা যখন এখানে আসছি তখন এসে দেখি যে আমার ছোট বোনের মতন অনেক বাচ্চা এখানে এসে অবস্থান করতেছে অপারেশনের জন্য। তো আমরা যারা আশেপাশে আসি, যে রোগের যে ব্যাপারটা আছে বা আমার ট্রিটমেন্টের যে ব্যাপারটা, সংকোচ না করে অবশ্যই আমরা নিকটস্থ যে জায়গাগুলো আছে, যেমন আমি আমার মতে আমি এই ইউটিউব থেকে দেখে কিন্তু এখানে আসা। তারপরে হলো আপনারা যারা আছেন যদি না বুঝেন না জানেন, এখানে এসে যোগাযোগ করবেন। আর এই হসপিটালের পরিবেশ, ঢাকার ভিতরে অনেক হসপিটাল আছে, একদম ব্যতিক্রম, একদম স্টাফ থেকে ধরে নার্স, তারপরে ধরেন আপনার আয়া যারা কাজ করে, মানে আপনার মোসার কাজ করে, সবার ব্যবহার এবং একদম সন্তুষ্টজনক, যেটা অন্য হসপিটালে পাবেন না আপনারা, যেটা এখানে আছে, যেটা আমি পেয়েছি, যে আমার মন থেকে যেটা বলা আর আমার হলো যে অভিজ্ঞতা থেকে বলা, এটা যে এটা ভালো একটা হসপিটাল। আমার ফুল ফ্যামিলি, যেমন আমার ওয়াইফ, আমার বাচ্চা এখানে চিকিৎসা করি। কেন করি? পরিবেশের জন্য এবং ভালো চিকিৎসা করে তার জন্য।